সহকর্মীকে যৌন হয়রানির অভিযোগে পদত্যাগ করেছেন NYPD chief of department Jeffrey Maddrey. ওভারটাইমের সুযোগ দেওয়ার বিনিময়ে এক নারী সহকর্মীর সাথে যৌন সম্পর্কের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। জেফ্রির পদত্যাগপত্র গ্রহণ করেছেন NYPD commissioner. নগর পুলিশ বলছে, যে কোনো ধরনের অপেশাদারী আচরণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এনওয়াইপিডির শীর্ষ পদগুলো একটি chief of department. 1991 সালে মাত্র 20 বছর বয়সে পুলিশে যোগ দেওয়ার পর 2021 সালে চিফ অফ পেট্রোল এবং এক বছর আগে chief of department পদে উন্নীত হন জেফ্রি মেডরে। শুক্রবার রাতে তিনি পদত্যাগ করেছেন। মূলত এক সহকর্মীকে ওভারটাইমের সুযোগ দেওয়ার বিপরীতে যৌন সম্পর্ক স্থাপনের অভিযোগের ফলে সংস্থার শীর্ষ পদ থেকে সরে যেতে হলো তাকে। লুটেন্যান্ট কোয়াসিয়া এপ নামে জেফ্রির অফিসের এক নারী কর্মকর্তা দাবি করেছেন, কয়েক বছর ধরে তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করে আসছেন chief of department. বিপরীতে তাকে নানা সুযোগ সুবিধা দিতেন জেফ্রি। সম্প্রতি এই নারী কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠে গত বছর ডিপার্টমেন্টে সর্বোচ্চ ওভারটাইমের মাধ্যমে $400,000 বেতন নিয়েছেন তিনি। অভিযোগের মুখে তাকে সাসপেন্ড করা হয়। এরপরই অ্যাটর্নির মাধ্যমে জেফ্রির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। এর আগেও এক পুলিশ ক্যাপ্টেন সহ দুই নারী সহকর্মী জেফ্রির বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনেছিলেন। সম্প্রতি এক সাবেক পুলিশ কর্মকর্তাকে জোরপূর্বক গ্রেফতার করার অভিযোগ থেকে নিষ্কৃতি পান জেফ্রি। এই ঘটনায় NYPD এক বিবৃতিতে সংস্থার ভিতরে যে কোনো যৌন হয়রানির অভিযোগ শক্ত হাতে তদন্ত করার ঘোষণা দিয়েছে। ব্রুকলিনে এক অনুষ্ঠানে যোগ দিয়ে মেয়র এরিক অ্যাডামস বলছেন, এই ধরনের অভিযোগ উদ্বেগজনক। জেফ্রি মেডরের পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। তার জায়গায় চিফ অব পেট্রোল জন শেলের নাম ঘোষণা করেছেন NYPD commissioner Jessica Tisch. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।